দয়া করে আপনারা কেউ আমার সাথে টাইম পাস করেন না। আমি দুটো বাচ্চা নিয়ে অনেক কষ্টের মধ্যে আছি ভাই, বিপদে আছি। পারলে যদি কথার মতন কথা হয় কথা বললেন, আর না হলে আপনারা আমার বিরক্ত করবেন না ফোন দিয়ে। আপনাদের কাছে মাপ চাই। আমি একটা বিবাহিত মানুষ চাই, আমি অবিবাহিত মানুষ চাই না। কেন অবিবাহিত মানুষরা সব টাইম পাস করে, সময় পার করে। আরে আমি একটা এমন মানুষ চাই, আমার যেরকম মন ভাঙছে তার, আমি এরকমই একটা মনের মানুষ চাই। আমি গরিব হইতে পারি কিন্তু আমার মনটা অনেক নরম ভাই। আপনারা খুব টাইম পাস করবেন না আমার সাথে, আমার ছাড়া আমার কেউ নাই। আমার দুইটা মাসুম বাচ্চার দিক তাকায় যে আমাকে বিয়ে করবে সে যেই রকমই হোক।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো না দেখি তো আজকে ভিডিওর সামনে এসে দাঁড়াইছি ভাই।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম স্বপ্না।
স্বপ্না, খুব সুন্দর নাম। স্বপ্না আপু ইউটিউবে কি মনে করে আসলেন বলেন?
এই যে মানুষে বলে যে ভিডিও করলে ভালো মনের মানুষ একজন পায়, দায়িত্ব নেয়, এটা মনে করে আইছি।
আচ্ছা, আমি বিয়ে শাদী হয় নাই,
হ্যাঁ, বিয়ে হয়েছিল আমার,
তা আবার বিয়ে করবেন? মেয়ে মানুষ দুই তিনটা বিয়ে করতে পারে নাকি?
পারে না, এখন আমার করতে হবে বাধ্য হইয়া।
টাকা স্বামীর সাথে কি ডিভোর্স হয়েছে না হয় নাই?
সেও ডিভোর্স হয়েছে আজকে চার পাঁচ বছর।
আচ্ছা, ডিভোর্স না হলে তো আর বিয়ে করা যায় না, ডিভোর্স করে হয়তো বিয়ে শাদী করা যায়।
না, হ্যাঁ,
তো ডিভোর্স হলে কেন হলো ডিভোর্সটা?
হইলো অত্যাচার করে, নেশাপান করে, মারামারি করে, মারধর করে, এর জন্য ও আর একটা বিয়ে করে লাইছে, তারপর আমাকে ডিভোর্স দিয়ে লাইছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার এক ছেলে এক মেয়ে আছে।
এক ছেলে এক মেয়ে। তো এখন কীভাবে চলেন, চলতে কষ্ট হয় না?
চলতে তো কষ্ট হয় ভাই, দুইটা বাচ্চা নিয়ে ঘর ভাড়া থাকে, অনেক কঠিন অবস্থায় থাকে, ঘর ভাড়া দিতে পারি না ভাই। এখন মানুষে বলে যে ভিডিও করো, একটা ভালো মনের মানুষ যদি পাও, সে তোমার বাচ্চার তোমার দায়িত্ব নেয়, তো তুমি তাকে বিয়ে করে লাইবা।
আচ্ছা, তো আপনি তো বিবাহিত, বাচ্চা কাচ্চা সহ তো আর অবিবাহিত ছেলেরা বিয়ে করবে না, করবে?
এখন যে আমাকে বিয়ে করবে সে যদি আমার অতীতের কথা যায় না, যদি আমার দায়িত্ব নিয়ে আমাকে বিয়ে করে, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
স্বপ্না।
তার নাম্বারটা হচ্ছে zero one three zero four zero eight three nine zero nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three zero four zero eight three nine zero nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আর আমার আর একটা
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। কি বলবেন আর?
আর আমার একটা ফোন আছে, ফোনটার ডিসপ্লে গেছে গা, ফোনটার ডিসপ্লে গেছে গা। আমি এর আগেও একটা ভিডিও করছিলাম, কিন্তু মানুষ খালি কথা বলে, ধোকা দেয়, কিন্তু আশা দেখায় না, আশা পূর্ণ তো দেখায় না, যে কথাই বলে কথা বলো। এর জন্য ভাই মন চায় না আর ভিডিওর সামনে আসতে, তারপরেও আইতে হয়েছে।